কালই বলেছিলাম আপনাদেরকে কোর কমিটির বৈঠক নিয়ে লেটেস্ট খবর নিয়ে আসবো। কোর কমিটির বৈঠকের পর কি কি হলো, অনুব্রতর ক্ষমতা কমলো না অনুব্রতর ক্ষমতা বাড়লো, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো। কারণ বীরভূম এমনই একটি জেলা যেটি রাজনৈতিকভাবে অত্যন্ত সক্রিয়। আর বীরভূমে একদা বেতাজ বাদশাহ কে ছিলেন? অনুব্রত মণ্ডল, যিনি দীর্ঘ দুই বছর জেল খাটার পর তিহার থেকে বীরভূমে ফিরেছেন। এখন এই কোর কমিটির বৈঠকে সবথেকে উল্লেখযোগ্য যে বিষয় সেটি হলো কাজল কেষ্ট সাক্ষাৎ। অর্থাৎ কাজল এবং কেষ্ট, যাদের মধ্যে দ্বৈরথ, যাদের মধ্যে দ্বন্দ্ব, যাদেরকে কোনো বিজয় সম্মেলনীতে এক মঞ্চে দেখা যায়নি, সেই কাজল এবং কেষ্ট যখন মুখোমুখি এবং বীরভূমের রাজনৈতিক নীতি নির্ধারণ করার জন্য তৃণমূল কংগ্রেস কিভাবে চলবে সে সিদ্ধান্ত নেওয়ার জন্য কোর কমিটির তৈরি করা হয়। আর সেই কোর কমিটিতে অনুব্রত ছিলেন না। এখন অনুব্রত এসেছেন, তারপর কোর কমিটির মিটিং হলো। আর এই কোর কমিটির মিটিং থেকে কি বেরিয়ে এলো, নির্যাস কি বেরিয়ে এলো, এর কোর কমিটির মিটিংয়ে যে সিদ্ধান্ত হলো তার ফলে বার্তা কি গেল, এই কোর কমিটি কি কোনোভাবে অনুব্রতর ক্ষমতা কমালো নাকি কাজলের মন খারাপ করার মতন কিছু একটা হলো? কারণ আমরা জানি অনুব্রত মণ্ডলের কিন্তু সুর নরম, অনুব্রত মণ্ডল কিন্তু আগের সেই মেজাজে নেই। অনুব্রত মণ্ডল কিন্তু নিজে হয়তো হয়তো মনে করছেন, অনেক রাজনৈতিক বিশ্লেষকের মন্তব্য, অনেকেই মনে করছেন যে অনুব্রত মণ্ডল এখন সেই তার যে একাধিপত্য ব্যাপারটা ছিল বীরভূমে, সেই জিনিসটা তিনি হারিয়েছেন। আর কাজল সেই সময়টাতে, কাজল শেখ সেই সময়টাতে নিজের ক্ষমতা বাড়িয়েছে। তারপরে নির্বাচন গিয়েছে দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে বীরভূমে দুটি আসনেই জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস। তাই কোর কমিটির যে কাজ, কোর কমিটির যে কাজ করার ক্ষমতা এবং অনুব্রতহীন বীরভূম এবং অনুব্রত আসার পর বীরভূমে কী কী পরিবর্তন, বীরভূমের রাজনীতির মোড় কোন দিকে নেবে, কাজল কেষ্ট দ্বৈরথ কি থামবে, কাজল শেখ খুশি নাকি অনুব্রত মণ্ডলের ক্ষমতা কমলো নাকি অনুব্রত মণ্ডলের ক্ষমতা বাড়লো, কি হয়েছে বিস্তারিত আলোচনা করব কোর কমিটির মিটিং নিয়ে, কোর কমিটির বৈঠকে কি হয়েছে, সরাসরি ভিতরে কি হয়েছে সেই সমস্ত বিষয় তুলে আনবো, আপনাদের কাছে তুলে ধরবো। আমার সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু বীরভূম থেকে। শান্তনু, কোর কমিটির বৈঠকে কি কি হলো বিস্তারিত বলো।
দেখো রাজদীপ, প্রথমে জানিয়ে রাখি যে আমরা সতেরোই অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত দেখেছি যে কাজল কেষ্টকে এক মঞ্চে কখনোই দেখা যায়নি। সেই অসম্ভব অসম্ভব একটি কাজ, সেই কাজ কিন্তু আজ সম্পন্ন হয়েছে। অর্থাৎ বলা যেতেই পারে যে কাজল কেষ্ট এক বৈঠকে, এক টেবিলে, এক আঙিনায়। কিন্তু এদিন দেখা গেল যে অনুব্রত মণ্ডলকে মধ্যমণি ক্যাপ্টেন বানিয়েই কিন্তু ছয় সদস্য তার সামনাসামনি বসেছিলেন। একদিকে ছিল বিকাশ রায় চৌধুরী, অভিজিৎ সিনহা, চন্দ্রনাথ সিংহ, অন্যদিকে সুদীপ্ত ঘোষ, কাজল শেখ ও রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ।
তৃণমূলের দলীয় সূত্র মারফত খবর পাওয়া গেছে যে বিভিন্ন প্রস্তাব পেশ করেছিলেন কাজল শেখ, তার সেই সকল মতামত কিন্তু মেনে নেওয়া হয়। একই সঙ্গে কোর কমিটির অন্য এক অনুব্রত ঘনিষ্ঠ সদস্যের সাথে উচ্চবাচ্য কিন্তু হয়েছে। তো এই উচ্চবাচ্য কি হয়েছে তা কিন্তু এখন স্পষ্ট নয়। তবে এই বৈঠক প্রায় এক থেকে এক ঘন্টা ঘন্টাখানেক বৈঠক চলে। তিনটে তিরিশে কিন্তু কাজল প্রবেশ করেন। কোর কমিটির সকল অতিথি ছিলেন সেই এই দিনের বৈঠকে কোর কমিটি অতিথি ছিলেন অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট। কেষ্ট আসার পর কি পঁচিশ মিনিট পর কিন্তু কাজল শেখ তিনি ঢুকলেন এবং ওনার ঢোকার পরই কিন্তু কোর কমিটি, মুখ্যমন্ত্রী তৈরি করা যে কোর কমিটি, সেই কোর কমিটির বৈঠক কিন্তু শুরু হয়। রীতিমতো দেখা গিয়েছে যে এই কোর কমিটিকে ঘিরে রাজনৈতিক মহল কিন্তু তাকিয়েছিল যে কার হাতে তৃণমূলের রাশ, বীরভূমের তৃণমূলের রাশ কার হাতে থাকবে, অনুব্রত মণ্ডল না কাজল শেখের হাতে। রীতিমতো দেখা গেল যে শেষমেশ অনুব্রত মণ্ডল কিন্তু কোর কমিটি সদস্য অন্তর্ভুক্ত হলেন। অন্যদিকে বীরভূম জেলা বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি তিনিও ছিলেন। এমনকি বিকাশ রায়চৌধুরী কোর কমিটি বৈঠক শেষে কিন্তু আহ্বায়ক, এই কোর কমিটির আহ্বায়ক এক কথায় চেয়ারপারসন বলা যেতে পারে, তো সেই চেয়ারপারসন বিকাশ রায়চৌধুরী তিনি বললেন টিম অনুব্রত, ক্যাপ্টেন অনুব্রত, অনুব্রত আমাদের কোর কমিটির অন্যতম সদস্য হলেন। এই কোর কমিটি সিদ্ধান্ত নেবে যে কিভাবে আগামী দিনে তৃণমূলে জেলা চলবে, দু হাজার ছাব্বিশের নির্বাচন কিভাবে প্রক্রিয়া হবে। আর তিনি আরো জানান যে অনুব্রত মণ্ডল, কেষ্ট এবং কাজলের কোনো ঠান্ডা লড়াই বা স্নায়ুযুদ্ধ কিছুই ছিল না। তারা সাময়িক ব্যবধানে কিন্তু তারা দেখা সাক্ষাৎ হচ্ছিল না, তবে আজ কিন্তু হয়েছে এবং সমস্ত জল্পনা কিন্তু কাটিয়ে উঠেছে। তবে এখনো প্রশ্ন উঠছে এটাই যে সত্যি আদৌ কি কাজল কেষ্টর ঠান্ডা লড়াই, স্নায়ুযুদ্ধ কি থেমে গেল, না কোর কমিটির মধ্যমণি ক্যাপ্টেন হলেন অনুব্রত মণ্ডল, না অনুব্রত ঘনিষ্ঠরা একদিকে অন্যদিকে কাজল শেখ হলেন? এই জল্পনা কিন্তু এখনো দানা রয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে চিত্রটা কিন্তু অস্পষ্ট। বিকাশ রায়চৌধুরী যখন অনুব্রত মণ্ডলকে চেয়ারপারসন বলছেন, অন্যদিকে কাজল শেখ তিনি কিন্তু আবার সাংবাদিকদের সামনে সামনে বলছেন যে অনুব্রত মণ্ডল কোর কমিটির সদস্য, কোর কমিটির ছয় সদস্য ছিল, বেড়ে সংখ্যা দাঁড়ালো সাত সদস্য। তো অর্থাৎ বলা যেতেই পারে যে কোর কমিটির সিদ্ধান্তই কাজলের কাজলের কথাই, কাজল শেখের কথাই এইখানে স্পষ্ট হচ্ছে যে কোর কমিটির কথাই সমস্ত কিছু সঠিক হবে, সিদ্ধান্ত গ্রহণ হবে। কারণ মুখ্যমন্ত্রী নির্বাচন চলাকালীন তিনি কিন্তু কোর কমিটি তৈরি করেছিলেন। এই কোর কমিটিকেই তার বীরভূমের যে এগারোটি বিধানসভা রয়েছে সেই বিধানসভা ওয়াইজ কিন্তু ভাগ করে দেওয়া হয়েছিল, কে কেমনভাবে রাজনৈতিক প্রচার করবে, কিভাবে সংগঠন পরিচালনা করবে এই বিষয়ে। তবে দেখা যাচ্ছে অনুব্রত মণ্ডল তৃণমূলের জেলা সভাপতি পদে বহাল রয়েছেন, একই সঙ্গে আবার অন্যরকমভাবে কোর কমিটির সদস্য হয়েছেন। কিন্তু কাজল শেখ সাংবাদিকদের স্পষ্ট বলছেন যে চেয়ারপারসন অনুব্রত মণ্ডল হননি, তিনি কিন্তু যেখানে দেখা যাচ্ছে যে অনুব্রত মণ্ডল যেখানে উনি কোর কমিটির সদস্য হয়েছেন, তাই আগামী দিনে কোর কমিটির সিদ্ধান্ত, মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তই কিন্তু তৃণমূল, বীরভূমের তৃণমূলকে পরিচালনা করবে। রাজদীপ,
একদমই, কিন্তু বিষয় যেটি সেটি হলো আমরা কাজল কেষ্টকে একসাথে দেখলাম বটে, কিন্তু তারা যে ছবি তুলছেন বা যে ছবি সামনে এসেছে ভিতরে কি সেই রকমই ছবি ছিল? কারণ কাজল কেষ্ট দ্বৈরথ তো আমরা জানি, এবং কাজল শেখের যে বক্তব্য সেটা আমরা শোনাবো আপনাদেরকে, যে কোর কমিটির বৈঠকের পর বেরিয়ে কি বক্তব্য কাজল শেখ রেখেছিলেন সে বিষয়টা আমরা আসবো। কিন্তু শান্তনু, জল্পনা তো বলছে কাজল কেষ্টর মধ্যে দ্বৈরথ কিন্তু এখনও থামেনি, অর্থাৎ এই কোর কমিটির আধিপত্য কার হাতে থাকবে সেই নিয়েও এখনও টানাপোড়েন চলছে, কি বলো?
এই মুহূর্তে রাজনৈতিক মহল একদিকে অনুব্রত ঘনিষ্ঠ নেতা কর্মী মন্ত্রীরা বলছে ক্যাপ্টেন অনুব্রতর হাত ধরেই মধ্যমণি অনুব্রতকে এই বৈঠকে কিন্তু মধ্য চেয়ারে বসিয়ে বাকি ছয় সদস্য তার আশেপাশে ছিল, তো সেখানে জায়গা অনুব্রত মণ্ডলের সেই চেয়ার, যে চেয়ার দু বছর ধরে ফাঁকা পড়েছিল, সেই চেয়ারেই অনুব্রত মণ্ডল বসে কিন্তু কোর কমিটির বৈঠক সম্পূর্ণ করেছেন। একদিকে অনুব্রত ঘনিষ্ঠ নেতাকর্মীরা তারা বলছে ক্যাপ্টেন অনুব্রতই বীরভূমের সব শেষ কথা। অন্যদিকে আরো রাজনৈতিক মহল মনে করছে যে এই কোর কমিটিতে অনুব্রতর প্রবেশ এবং কোর কমিটিকে অনুব্রতই শেষমেশ পরিচালনা করবে। অন্যদিকে কাজল ঘনিষ্ঠ বা তৃণমূলের অন্যান্য কর্মীরা একাংশ দাবি যে এই কোর কমিটি কোর কমিটি অনুব্রত বড় না, কোর কমিটির সদস্যরাই বড়। একক অনু কাজল শেখ তিনি নিজেও স্পষ্ট করেছেন যে একনায়কতন্ত্রভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণ হবে না। এক সেই কোর কমিটির সাত সদস্য সকলের সিদ্ধান্ত নিয়েই কিন্তু বীরভূমের যে তৃণমূলের রাজ তৃণমূলের পরিচালনা করবে সেটা কিন্তু হবে। তো একদিকে বলা যেতেই পারে যে বিকাশ রায়চৌধুরী অনুব্রত ঘনিষ্ঠ বিধায়ক, কোর কমিটির অন্যতম সদস্য, আহ্বায়ক, তার যা মন্তব্য, অন্যদিকে কাজল শেখের মন্তব্য, দুই মন্তব্য কিন্তু ভিন্ন ভিন্ন অর্থ তুলে ধরছে। রাজদীপ,
কিন্তু শান্তনু, যদি আমরা কোর কমিটির ভেতরের চিত্রটা দেখি তাহলে সংখ্যাতত্ত্বের বিচারে কার পাল্লা ভারী, কার অনুগামী বেশি সেখানে, কার সমর্থক বেশি সেখানে, কাজল শেখ না অনুব্রত?
দেখো রাজদীপ, চিত্রটা আরো একবার দেখা দেখানোর জন্য বলবো যে দেখো মধ্য চেয়ারে কিন্তু অনুব্রত মণ্ডল বসে রয়েছে, তার বাম দিকে এবং ডান দিকে একদিকে রয়েছে বিকাশ রায়চৌধুরী আহ্বায়ক, তার পাশেই বসে রয়েছে কাজল শেখ বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি, অন্যদিকে বসে রয়েছে রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ, অন্যদিকে কিন্তু সুদীপ্ত ঘোষ বসে রয়েছেন, একই সঙ্গে রয়েছেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, অন্যদিকে ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। তো স্পষ্টই অনুব্রত মণ্ডলকে, অনুব্রতর যে বিজয় সম্মেলনী ছিল, এই পাঁচ সদস্যকে কিন্তু লাগাতার অনুব্রত বিজয় সম্মেলনীতে দেখা গিয়েছে। অন্যদিকে কাজলের কাজল শেখের যে বিজয় সম্মেলন সেখানে শুধুমাত্র বিকাশ রায়চৌধুরী এমএলএ, সিউড়ি এমএলএ কেই কিন্তু দেখা গিয়েছিল। অর্থাৎ এই চিত্রটা কিন্তু স্পষ্ট করছে যে অনুব্রতর পাল্লা ভারী কোর কমিটির মধ্যে। তো এই নিয়ে কিন্তু সব রাজনৈতিক মহলে এমনই মতামত। আমরা আরও দেখেছি যে একত্রিশে অক্টোবর লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ তিনি কিন্তু প্রকাশ্য মঞ্চ থেকে যে কোর কমিটি ও জেলা কমিটির বৈঠক ডাকা হোক, অর্থাৎ কোর কমিটিতে অনুব্রতর প্রবেশ করানো হোক, তা নিয়ে কিন্তু আগেই প্রস্তাব তিনি করেছেন। অর্থাৎ এখানে বোঝাই যাচ্ছে যে রাজনৈতিক মহলের দাবি এবং সকলেরই দাবি যেখানে অনুব্রতর পাল্লা ভারী কোর কমিটির বৈঠকে।
বেশ শান্তনু, তুমি সঙ্গে থাকো আমাদের।
রাজদীপ।
আমরা আগে শুনে নিই বিকাশ রয় চৌধুরী যিনি আহ্বায়ক এই কোর কমিটির মিটিংয়ে তিনি কি বলছেন, এবং তারপরেই আসবো কাজল শেখ তিনি বেরিয়ে কি বলছেন।
আজকের আমাদের যে কোর কমিটি গত চব্বিশ চার দু হাজার চব্বিশে হয়েছিল, তারপরে দীর্ঘ দেড় দু মাস পরে যেহেতু বিভিন্ন উৎসব, আরজিকর কাণ্ড, নানা ধরনের ইয়ে থাকার জন্যে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আগেই যে আমরা পুজোর পরেই আমরা এই উৎসব শেষ হয়ে গেলে আমরা কোর কমিটি ডাকব, এবং আমরা যথারীতি সেই কোর কমিটি ডেকেছি এবং কোর কমিটিতে আজকে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে, খুব সুন্দর আলোচনা হয়েছে। কোর কমিটি যারা সদস্য আছেন তারা নিজ নিজ মত প্রকাশ করেছেন এবং সেখানে আগামী দিনে আমরা এই ধান কাটা বা এই পার্বণগুলো শেষ হয়ে গেলেই আবার জেলায় ঝাঁপিয়ে পড়ব। প্রতিটি কোর কমিটি যে যেখানে যে দায়িত্ব আছে সেই দায়িত্ব পালন করবে এবং কলকাতায় দিদি নেত্রী, মহান নেতা, আমাদের সকলের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দলের চেয়ারপারসন, তিনি যেভাবে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মতো আমরা কাজ করছি এবং আগামী দিনে কাজ করব।
সিদ্ধান্ত কি নিলেন দাদা?
সিদ্ধান্ত আগামী দিনে সংগঠনকে মজবুত করা এবং যেভাবে কাজল অনুব্রত এই যে গান হচ্ছিল তার জবনিকা হলো, কোনো দ্বন্দ্বদের মধ্যে ছিল না এবং প্রচারটা বেশি হয়েছে। আজকে সেটা প্রমাণ হয়ে গেল। আমরা সবাই একটা জায়গায় আছি, এক ছাতার তলায় আছি। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, নেতা অভিষেক ব্যানার্জি, আর জেলায় আমরা সবাই ইউনাইটেড, অনুব্রত মণ্ডল সভাপতি।
তার মানে কাজল অনুব্রত,
আগামী দিনে তাহলে আগামী দিনে বীরভূমের তাহলে সংগঠন এই কোর কমিটি এবং অনুব্রত মণ্ডলকে নিয়েই চলবে, তাই তো?
দাদা কাজল অনুব্রত ঠান,
অনুব্রত মণ্ডলকে নিয়ে আমরা সবাই একসাথে লড়াই করব এবং জেলাকে আরো মজবুত করব।
তার মানে কাজল অনুব্রত মণ্ডল,
মানে যে যা বিধানসভায় দায়িত্ব ছিলেন তারাই থাকবেন এবং তারাই পরিচালনা করবেন, প্লাস সভাপতি থাকবেন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, সে এবং আলোচনা পরিপ্রেক্ষিতে সবকিছু হবে।
কোর কমিটির
দাদা তার মানে কাজল অনুব্রত মণ্ডল যে ঠান্ডা লড়াই, তা কি অবসান হলো কোর কমিটিতে?
কিসে ঠান্ডা লড়াই? কোনো লড়াই ছিল না, কোনো লড়াই ছিল না, এই লড়াই তৈরি করা হচ্ছিল, এটা ঠিক নয়।
আজকে আজকে তাহলে কি আগামী দিনে
দাদা, কেষ্ট
মুখ্যমন্ত্রী আজকে আপনাকে ফোন করেছিল, মুখ্যমন্ত্রী আজকে মুখ্যমন্ত্রী আজকে আপনাকে ফোন করেছিল সকালে।
অনুব্রত মণ্ডল এবং কাজল শেখকে এক মঞ্চে দেখা যাবে?
মুখ্যমন্ত্রী কি কোনো নির্দেশ দিয়েছিলেন বৈঠকের আগে?
দেখুন, সেটা আমাদের দলীয় ব্যাপার, কি নির্দেশ এসছে না এসছে সেটা নিশ্চয়ই সবার সামনে বলাটা, উনি হচ্ছেন আমাদের নেত্রী, সুতরাং জননেত্রী কি বলছেন আপনাদের সামনে বলার তো আমার
বাঞ্ছনীয়
হ্যাঁ
দাদা, কোর কমিটিতে কি
বাঞ্ছনীয়।
তাকে বলবে কেন?
প্রস্তাব হলো, নতুন প্রস্তাব কি কি দেওয়া হলো?
প্রস্তাব হচ্ছে একটাই, আমরা সবাই আছি, আমরা সবাই ছিলাম, আমরা সবাই থাকবো এবং আগামী ধান কাটা মৌসুম শেষ হলে তার মধ্যে যে কোনো প্রোগ্রাম হবে সেই প্রোগ্রাম আমরা সবাই একসাথে করব। আর কোর কমিটি আগামী চোদ্দোই ডিসেম্বর, পনেরোই ডিসেম্বর রামপুরহাটে হবে, এরপরে তারপরে রামপুরহাটে ডেট ঠিক হবে, তারপরে সিউড়িতে হবে, সিউড়িতে ডেট ঠিক হবে, তারপরে বোলপুরে হবে, তারপরে যখন যেখানে প্রয়োজন হবে সেই জায়গায় কোর কমিটির মিটিং হবে।
দাদা, সদস্য সংখ্যা বাড়ানো নিয়ে কি কোনো কথা হয়েছে?
না, কোনো এসব নিয়ে কোনো আলোচনা হয়নি। আমাদের সদস্য সংখ্যা এখন অনুব্রত মণ্ডলকে নিয়ে সাতজন,
দাদা, কোর কমিটির সকল
উনি কি অন্তর্ভুক্ত হলেন তাহলে কোর কমিটিতে?
উনি তো চেয়ারপারসন, সুতরাং ওনাকে তো সেখানে থাকবেনই। উনি অনুব্রত মণ্ডল তো চেয়ারপারসন, উনি থাকবেনই তো।
দাদা, কোর কমিটির সকল সদস্য কি আজকের এই বৈঠকে স্যাটিসফাইড?
সবাই খুশি, দেখছেন না হাসি মুখ? এখানে কারোর কি মুখটা দেখে মনে হচ্ছে আমাদের মধ্যে দ্বন্দ্ব হয়েছে না ঝগড়া হয়েছে না কোনো রকম মতভেদ হয়েছে? আমরা খুশি, আমি কনভেনার হিসেবে খুশি। আজকে যে পরিবেশের মধ্যে আমরা মিটিং করেছি, আমরা সবাই ইউনাইটেডভাবে এক সুরে কথা বলেছি, এইটা আগামী দিনে প্রমাণ হবে। বীরভূম জেলা গত লোকসভা বলুন, পঞ্চায়েত বলুন, প্রমাণ করেছি, আগামী দিনে বিধানসভাতে আমরা প্রমাণ।
বেশ, আগামী দিনে বিধানসভাতে সেটা প্রমাণ হবে, লোকসভাতে প্রমাণ করেছি, কোনো দ্বন্দ্ব ছিল না। এবারে কাজল শেখ কি বলছেন সেটা শুনবো।
কোর কমিটি মিটিং পুরো বীরভূম ডিস্ট্রিক্ট নিয়ে আলোচনা হয়েছে। বীরভূম জেলার একশো সাতষট্টি গ্রাম পঞ্চায়েত ধরে ধরে আলোচনা হয়েছে। আগামী যে ছাব্বিশে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমরা সকলে সংঘবদ্ধ হবে, একত্রিত হবে, ইউনাইটেড হবে কাজ করব। দলনেত্রীর নির্দেশে, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
অনুব্রত মণ্ডলের সঙ্গে কি আলোচনা হলো মূলত?
আমরা সবাই মিলে একসঙ্গে আলোচনা করেছি। এখানে কোনো ব্যক্তি বিশেষে কোনো ম্যাটার করে না। আমরা সাতজন বসেছিলাম, দলনেত্রী এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আলোচনা করেছি এবং কোর কমিটি কনভেনার আমাদের বিকাশ দা আমাদের সকলকে ডেকেছেন। আগামী দিনও যতদিন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস সংগঠন আগামী দিনও যে মিটিংগুলো ডাকা হবে আহ্বায়ক হিসাবে বিকাশ দা আমাদের সকলকে ডাকবেন এবং আমরা সকলে এসে এভাবেই আলোচনা সাপেক্ষে কাজ করব।
দাদা, কিছু অভিযোগ জানালেন আপনি?
দেখুন, অভিযোগের বিষয়টা এখানে না আসাই উচিত, কারণ আমাদের দলীয় আভ্যন্তরীণ বিষয়, কোর কমিটির যে বিষয়গুলো আলোচনা হয়েছে সেটা দলীয় আভ্যন্তরীণ বিষয়, সে বিষয়টা বহিষ্প্রকাশ না করাই উচিত বলে আমি মনে করি। দলের সব বিষয়ে আলোচনা হবে, ভালো মন্দ সবই আলোচনা হবে, কিন্তু দিনের শেষে একথাই বলবো, আমাদের যে আলোচনাগুলো হয়েছে সে আলোচনায় আমরা সকলেই স্যাটিসফাইড আছি, আমরা সকলেই সে আলোচনায় খুশি আছি এবং আলোচনাগুলো ফলপ্রসূ হয়েছে।
দাদা, অনুব্রত মণ্ডলকে এবং আপনাকে একই মঞ্চে দেখা যায় না বিজয়া সম্মিলনীতে, আগামী দিন কি দেখা যাবে?
যে অনুব্রত মণ্ডল আমার অভিভাবক, আমার রাজনৈতিক গুরু, তার হাত ধরে আমার রাজনৈতিক জীবনের পথ চলা শুরু। এটা একবার নয়, বারবার আপনাদের মাধ্যমে বলেছি, আজকেও সে কথা বোলপুর দলীয় কার্যালয়ে বসে আমি বলে যাচ্ছি।
রাজনৈতিক গুরু এবং পরে কাজল কেষ্টকে একসঙ্গে দেখা যাবে কিনা সেটা তো সময় বলবে, সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ শান্তনু আমাদের কাছে কোর কমিটির বিষয়গুলি তুলে ধরার জন্য, ভেতরে কি হয়েছে তার খবর সরাসরি তুলে ধরার জন্য। আপনাদের নজর থাকুক আজ তক বাংলার ইউটিউব লাইভ স্ট্রিমিংয়ে।